আরামবাগের রামকৃষ্ণ সেতু প্রশ্নটা শুধু ইঞ্জিনিয়ারিং নয়, দায়িত্ববোধেরও। খালি ট্রাকের ভারও নিতে পারছে না রামকৃষ্ণ সেতু। শনিবার সকাল থেকে পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে ভারবহন পরীক্ষায় দেখা গেছে সেতুটি প্রায় চল্লিশ টন ওজনে অস্থির হয়ে পড়ছে, তাই পরীক্ষা মাঝপথেই থামাতে হয়। দু হাজার আঠেরো সালে এই সেতুকে বিপজ্জনক ঘোষণা করা হয়েছিল, তারপরেও সংস্কার, স্বাস্থ্য পরীক্ষার নতুন সেতুর আশ্বাস ঘুরে ফিরে এসেছে। ফলাফল, আগের জায়গায় দাঁড়িয়ে আছে আজও ঝুঁকিপূর্ণ সেতু। এটা শুধু এক টুকরো কংক্রিটের সমস্যা নয়, এটা প্রতিদিনের যাতায়াত, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা, জীবন রক্ষার সঙ্গে সরাসরি যুক্ত। প্রশ্ন উঠছে, প্রশাসনের এই দীর্ঘ উদাসীনতার দায় কে নেবে? আরামবাগবাসীর নিরাপত্তা কি কাগজের রিপোর্টেই আটকে থাকবে? এই পরিস্থিতিতে কি বললেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, শুনুন। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে, আপনার পাশে।
আমার মনে হয় আপনাদের মতো কিছু মিডিয়া পার্সনরা এটা বেশিভাবে তুলে ধরছে। সাধারণ মানুষও জানে যে একটা জিনিস যখন ভেঙে যায় সেটা তৈরি হতে একটু সময় লাগে। দেখুন, আপনারাই বলেছিলেন ব্রিজের কাজ হয় না, আপনারাই দেখতে পাচ্ছেন ব্রিজের ওই দিক ওই দিক কতটা কাজ হয়েছে। যেই পোর্শনটা বাকি হয়ে রয়েছে, পড়ে রয়েছে, এটা হচ্ছে আজ থেকে ওর লোডিং টেস্ট হচ্ছে। লোডিং টেস্টের পর এই কাজটা শুরু হবে। এই লোডিং টেস্টের জন্যই একটু সময় লাগবে বা তার জন্যই বন্ধ করা হয়েছে যান চলাচল, মানে ভারী যানবাহন চলাচল একবারে বন্ধ করা হয়েছে।
সময় লাগবে।
তো এটা তো একটু সময় মানুষকে দিতেই হবে।
এর এর আগেও
না না, হ্যারাসমেন্ট আমরা কি কী অর্থে হ্যারাসমেন্ট আপনারা বোঝাতে চাইছেন আমরা বলতে পারবো না, সেটা আপনারা ভালো বলতে পারবেন আমার থেকে। কিন্তু আমার মনে হয় আপনার বসত বাটিরা যখন ভেঙে যায়, মাথার উপরে ছাদ হঠাৎ করে বন্যার ডিবিসি ছাড়া জলে হুশ করে চলে গেল কিছু বাড়ি, তাড়াতাড়ি তারা করতে পেরেছিল? পারেনি। তো কোনো কোনো জিনিস যখন নষ্ট হয়ে যায় সেটাকে আবার নতুন করে পুনরায় নতুন রূপে রূপদান দিতে তার সময় লাগে। সেটা চলছে কাজ, কাজের অগ্রগতি অনেকটাই হয়েছে। যেহেতু লোডিং টেস্ট চলছে সেখানে তো এটা আমাদের সকলকেই মেনে নিতে হবে। ভালো কিছু হওয়ার জন্য তো সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তার জন্যই আমি
দিদি দ্বিতীয় বিকল্প সেতুর কোনো কিছু কি চিন্তা ভাবনা আমরা রেখেছি?
সেটা তো সেটা তো চলছেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানে তো নতুন আলো নতুন দৃশ্য আমরা বারংবার সেটা দেখতে পাচ্ছি, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
দিদি, এটা নতুন করে সাজানোর পর কি আদৌ কি এর মানে লোড ক্ষমতা আছে, ভার ক্ষমতা থাকবে?
দেখুন, এই প্রশ্নটার উত্তর মনে হচ্ছে যারা এখানে লোডিং টেস্ট করছে উত্তরটা আরও ভালো দিতে পারবেন।
ওনারা তো ওনারাও কিছু শিওর করতে পারছে না, এর আগেরবার বলেছিলেন,
যেহেতু যেহেতু
ওনাদেরকে গতকাল প্রশ্ন করা হলো যে আহ, কতদিন ধরে আর এই কাজ চলবে, তারা বলছে আমরা জানি না, যতদিন ধরে আপনারা এখানে যারা দায়িত্ব নেন তারা রাখবে ততদিন আমরা আছি।
বারে বারে বলেছিলেন।
হ্যাঁ, লোডিং টেস্ট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো বলা যাবে না ভাই। একটা এত বড় একটা ব্রিজ, ব্রিজের লোডটা টেস্ট করছে মানে তো সময় লাগবে।
দীর্ঘ তিন বছর ধরে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, এখনও কিন্তু স্বাস্থ্য পরীক্ষা মানে স্বাস্থ্যের কিন্তু উন্নতি কিছু দেখা যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, আপনার আপনার বয়স মানুষের যদি আপনি আপনি স্বাস্থ্য পরীক্ষার check up, health check up আপনি করান, আজকে একজন ধরনের চেক আপ করাচ্ছেন তো কালকে একটা রোগ হচ্ছে তার একটা চেক আপ।
কতদিন এই কাজ শেষ হবে?
তো সার্বিক বা এই ব্রিজটারও সার্বিক দিকেই দেখা হচ্ছে যে কোন পার্টে কী আছে, কোন পার্টে কতটা ভালো, সেটাও যেমন খতিয়ে দেখার চেষ্টা হচ্ছে।
এই যে পঁয়ষট্টি বছর ধরে এই ব্রিজের বেহাল অবস্থা আগে থেকে কেন?
না, পঁয়ষট্টি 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 হয়ে গেছে, পঁয়ষট্টি না, এটা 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 চলছে, এটা কাজ তো চলছে।
হ্যাঁ, এর এর আগে থেকে কেন সেই ব্যবস্থা আগে নেওয়া হয়নি কেন?
আমি বললাম কি, আমরা কিন্তু হরিণখোলার ব্রিজটা কিন্তু আমরা একদিনে দেখতে পাইনি। আপনাদের সাংবাদিক বন্ধুরাই বললো যে হরিণখোলা ঝাঁ চকচকে ব্রিজ, সকালবেলায় তারা বললো। তো সেই সেটা কিন্তু সময় লেগেছিল। প্রথমে মানুষ অসুবিধা ভোগ করলেও পরে মানুষ কিন্তু মেনে নিয়েছিলেন যে না, আমরা যেমন কষ্ট পেয়েছিলাম তার বিনিময়ে এত সুন্দর একটা উপহার ব্রিজ পেতে।
হরিণখোলা ব্রিজের।
অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই।